আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
আমেরিকার ট্যারিফের সূত্র ধরে ভারত আমেরিকা সম্পর্ক এখন সারা পৃথিবীর খুবই আলোচনার বিষয়, কারণ এই দুই ভদ্রলোক ট্রাম্প এবং মোদি পরস্পরকে বন্ধু টন্ধু বলে পরিচয় দিয়েছেন বহুদিন থেকে। প্রথমবার যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছিলেন তখন মোদির সাথে তার দারুণ দারুণ বন্ধুত্ব দেখা গিয়েছিল অ্যাপারেন্টলি। এবার ট্রাম্প জিতে আসার পর একই রকম পরিস্থিতি কন্টিনিউ করবে বলে ধারণা করা গেলেও পরিস্থিতি সকল বন্ধুত্বের পর্যায়ে দূরেই থাকুক, স্বাভাবিকও নেই, বরং এটা মনেই হচ্ছে, মনে করার যৌক্তিক কারণ আছে, ট্রাম্প রীতিমতো ভারতকে এবং মোদিকে বেশ নাজেহাল করে ছাড়ছেন এবং এটা প্রকাশ্যভাবে, এর মধ্যে কোনো গোপনীয়তার কিছু নেই। আমি সর্বশেষ আরো পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্ট দিয়েছেন, এটাই মোদির মানিজ্জত চলে যাওয়ার মতো পরিস্থিতি। তার বন্ধু তাকে এই অঞ্চলে সবার চাইতে বেশি ট্যারিফ দিয়েছে, Bangladesh twenty percent, Pakistan nineteen percent. আমি প্রিভিয়াসলি কত ছিল এটা যোগ টোগ করছি না, আমি রিসেন্ট অবস্থা বোঝানোর জন্য বলছি। ভারতের এর আগে সিক্সটিন পয়েন্ট ফাইভ বা সিক্স পার্সেন্ট অলরেডি ট্যারিফ ছিল, হিসাবটা এটা মিলে করতে হবে। যাই হোক, ওইটা নিয়ে খুব বেশি দেখতে যাচ্ছি না। সো এই অঞ্চলে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা সবগুলোর চাইতে ভারতের ট্যারিফ আগেই বেশি ছিল, পরে আর আরো পঁচিশ পার্সেন্ট যোগ করা হলো পঞ্চাশ পার্সেন্ট। সেটা হচ্ছে কেন আমরা প্রাথমিকভাবে কারণটা জানি, সেটা হলো ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে যে তেল কিনছে সেই তেল কেনা কমানোর শর্ত দিয়েছিলেন ট্রাম্প, সেই শর্ত ভারত ঠিকমতো পালন করবে না বা পালন করবে না এই ধরনের জবাব টবাব দিয়েছে, তার ফলশ্রুতিতে এটা হয়ে গেল। এখন এই আলাপটা করা দরকার আসলে ট্রাম্প মোদির ওপরে এতটা খেপলেন কেন, কি কারণে এটা হলো এবং এটার ইম্প্যাক্ট কি হতে পারে, বা এই ট্যারিফ যেটা ফিফটি পার্সেন্টে আছে এটা শেষ পর্যন্ত থাকবে কিনা, এবং ভবিষ্যতে ট্রাম্প মোদি বা ট্রাম্পের সাথে আমেরিকার সাথে ইন্ডিয়ার সম্পর্ক কেমন যাবে, এটা নিয়ে কথা বলবো। আরও কয়েকটা ভিডিও হয়তো করবো। এই যে ইন্ডিয়ার উপর এই ট্যারিফ যেটা আছে এটা যদি কার্যকর থাকে, এমনকি টোয়েন্টি ফাইভ পার্সেন্টও যদি কার্যকর থাকে, সেটা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে কিনা। অ্যাট the same time আরেকটা জেনারেলাইজড আলোচনা গ্লোবালি হচ্ছে, সেটা হচ্ছে ট্রাম্পের এই ধরনের প্রোটেকশনিস্ট অ্যাটিটিউড দিনের শেষে কাকে লাভবান করছে এবং আমেরিকার গ্লোবাল ডমিনেন্স কেমন দাঁড়াবে, এসব নিয়ে কথা বলতে চাই আজকে। মূলত ভারত এবং মানে রাদার এভাবে বলবো, মোদি এবং ট্রাম্প এই দুইজন নিজেদেরকে আসলে রাষ্ট্রের চাইতে বড় করে তুলেছেন, ফ্যাসিস্ট লিডাররা যেমন হয় আর কি। যাই হোক, এখন নানান জল্পনা কল্পনা আছে যে এই কাজটা করতে গেলেন কেন। প্রাথমিকভাবে যে সমালোচনা বা সমস্যা ছিল সেটা তো থাকেই। ট্রাম্প বন্ধু বন্ধু বলে বহুবার ইন্ডিয়াকে সমালোচনা করেছেন, কারণ ইন্ডিয়া পৃথিবীতে সবচেয়ে প্রোটেকশনিস্ট দেশগুলোর মধ্যে একটা। সে তার সবকিছু, মানে আমি তোমার কাছে সব নেবো, আমি তোমাকে কিছু দেবো না। এটা শুধু ওখানে না, বাংলাদেশের সাথেও ট্রেডের ক্ষেত্রে আমরা দীর্ঘদিন থেকে একই অ্যাটিটিউড দেখেছি ইন্ডিয়ানদের। তারা মনে করে দুনিয়ার সবাই তাকে দিয়ে যেতে হবে, ও কাউকে দেবে টেবে না। যেটা হয়েছে সাম্প্রতিক সময়ে পণ্যের, মানে সেবার না, পণ্যের যে ট্রেড ডেফিসিট আছে সেই ট্রেড ডেফিসিটের হিসাবটা এরকম, গ্রসলি বলছি, অ্যারাউন্ড নব্বই বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করে ভারত, আর ভারত ইম্পোর্ট করে এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডলারের মতো, বিলিয়ন ডলারের মতো। তার মানে প্রায় অর্ধেক, মানে forty five billion dollar around trade deficit আছে। এটা একটা বড় অঙ্ক।
এখন এই অঙ্কটা কমাতে পারতে হবে। এই কমানোর জন্য যেটা আমেরিকা বলে যে তুমি তোমার বাজার আমার জন্য উন্মুক্ত করতে হবে, so that I can export, এই গ্যাপটা কমানোর জন্য। আমরা বাংলাদেশকে ধরে আলোচনা করে দেখিয়েছিলাম, বাংলাদেশ মূলত যে জিনিসগুলো সবচেয়ে বেশি ইম্পোর্ট করে সেগুলো আসলে খুব বেশি ইম্পোর্ট করার স্কোপ ছিল না, কারণ ওগুলোতে ট্যারিফ এমনিই ছিল না, তখন সরকারকে কিনতে হবে, এই পরিস্থিতি দাঁড়িয়েছে। আমরা দু তিন সপ্তাহ আগে এভাবে জেনেছিলাম যে আমেরিকার সাথে ইন্ডিয়ার যে আলোচনা, তাতে ইন্ডিয়ার ট্যারিফ খুব কমে আসবে, ইলেভেন পয়েন্ট ফাইভ এর মতো হবে। কিন্তু সেখানে যে প্রস্তাবটা দেওয়া হয়, আমি এটা একমত যে এটা ভারতের জন্য গ্রহণ করা অলমোস্ট ইম্পসিবল, কিন্তু ভারত অন্য কিছু করতে পারতাম, সেই জায়গায় আসবো। আমেরিকা চেয়েছিল ভারতের কৃষি এবং ডেইরি যে বাজার আছে তাতে তার অ্যাক্সেসটা বাড়ানোর জন্য, মানে ভারতের কৃষকদের বাজারটা, মানে কৃষকদের পেশা হিসেবে কৃষক কৃষি বিরাট ব্যাপার, এবং বাংলাদেশের মতোই ওখানে বিরাট পার্সেন্টেজের কৃষক ওখানে এমপ্লয়েড হয়। সুতরাং এমন কোনো স্টেপ নেওয়া যেটা ভারতের কৃষক এবং কৃষিকে ক্ষতিগ্রস্ত করবে, একই সাথে তাদের ডেইরিতেও প্রচুর মানুষ ইনভলভড আছে, সেটাও যদি কোনো না কোনোভাবে চাপের মুখে পড়ে, তাদের ভোটের রাজনীতিতে এটা একটা ডিজাস্টার তৈরি করবে। সুতরাং ভারত এটা অ্যাফোর্ড করা ওয়াজ রিয়েলি ভেরি টাফ। আমরা একটা জিনিস জেনে রাখবো, আমেরিকা এগ্রিকালচার প্রোডাক্টসের প্রচুর সাবসিডি দেয়, ফলে আমেরিকার এগ্রিকালচার প্রোডাক্টস ভারতে আসলে খুবই সম্ভাবনা আছে ভারতীয় পণ্য মার খেয়ে যাবে। সুতরাং এটা অ্যাফোর্ড করা is almost impossible মানি। কিন্তু ভারতে এই আলাপ হচ্ছে, ভারতের ইকোনমিস্টরা এবং সিকিউরিটি অ্যানালিস্টরা একটা কথা বলছেন যে ভারত আরো অনেক জায়গায় ট্যারিফ এবং নন ট্যারিফ ব্যারিয়ার বসিয়ে রেখেছে, আমেরিকান পণ্যকে আসলে ছাড় দিতে হবে তাদের। এখন নন ট্যারিফ ব্যারিয়ার বা ট্যারিফ ব্যারিয়ারও যদি সরিয়ে ফেলে, অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমেরিকার পণ্য আসলেও খুব বেশি ক্ষতি হয়েছিল না, কারণ আমেরিকার পণ্য মানে তার ট্যারিফ কমানোর পরও যতটুকু অ্যাক্সেস পাবে তাতে তার যে দাম দাঁড়াবে, ধরলাম অটোমোবাইলস, ওতে যত দাম দাঁড়াবে সেটা ভারতীয় যে পণ্য আছে, ভারতীয় যে অটোমেকার্স আছে তার চাইতে তারপরও অনেক বেশি থাকবে। সেই কারণে একেবারে ভারতীয় বাজার বা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে তা না, হ্যাঁ ওদের বাজার খানিকটা তো বাড়বেই, কিন্তু এইটুকুও ভারত করতে চাইছে না, এটুকুও ভারত করতে চাইছে না। সে মনে করে, সে মনে করেছিল যে তার বাজারটা এত বড়, তার এখানকার পরিস্থিতিটা এতটাই তার অনুকূলে আছে, বা মোদির সাথে ট্রাম্পের যে বন্ধুত্ব আছে সোকল্ড, সেটা এখানে রোল প্লে করতে পারবে, ডিসাইসিভ। আমাদের বন্ধুত্বের কথা নিশ্চয়ই মনে আছে, একটু আগেই বলা দরকার ছিল, যোগ করব। ট্রাম্প যখন আগের বার প্রেসিডেন্ট ছিলেন তখন রীতিমতো মোদি একজন প্রেসিডেন্টের পক্ষে ক্যাম্পেইন করেছেন, মানে আগামীবার ট্রাম্প সরকার এরকম স্লোগান দিয়েছিলেন তিনি ভারতীয় ডায়াসপোরাদেরকে রেখে। আবার মোদিকে তিনি ডেকে এনেছিলেন আহমেদাবাদে, এক বিরাট সম্বর্ধনার আয়োজন করেছিলেন মোদিকে নিয়ে, এবং মোদিও ট্রাম্পকে, ট্রাম্প ও মোদিকে এক ধরনের ব্ল্যাঙ্ক চেক দিচ্ছিলেন। তিনি যখন ভারত সফর করেন তখন দিল্লিতে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট ছিল সেটা নিয়ে দিল্লি খুবই অশান্ত ছিল, প্রায় রায়টের পরিস্থিতি ছিল, প্রচুর মুসলিমের উপর অত্যাচার হচ্ছিল, হত্যা হচ্ছিল। ট্রাম্প টু শব্দ করেননি। সো এই বন্ধুত্ব তারা মনে করেছিলেন ওয়াজ ওয়েল সিমেন্টেড, কিন্তু আমরা খেয়াল করছি ট্যারিফকে নিয়ে ট্রাম্প আসলে তার যে ন্যারেটিভ সেটার সাথে যিনি যাচ্ছেন না তার বিরুদ্ধে কঠোরভাবেই দাঁড়াচ্ছেন। এটা গেল প্রাথমিক অবস্থা। এটা নেগোসিয়েশন হয়তো এগিয়ে যেতে পারতো, কিন্তু পরবর্তীতে যেটা আসলে ট্রাম্পকে সবচেয়ে বেশি বিরক্ত করেছে, এবং আমি ইন্ডিয়াকে এই ক্ষেত্রে একটা কোল্যাটারাল ড্যামেজ বলবো, আর এই দুই নেতার আসলে সংকটটা কোন জায়গায় সেটাই হলো মূল কারণ, সেটা নিয়ে শেষে কথা বলছি। রাশিয়া থেকে তেল কেনা ট্রাম্প পছন্দ করছেন না। আমরা একটু রাশিয়া থেকে তেল কেনার ব্যাপারটা একটু জেনে রাখবো। যখন রাশিয়া ইউক্রেন আগ্রাসন শুরু করে, ওই যুদ্ধ শুরু হওয়ার পর ইউরোপ রাশিয়ার কাছ থেকে তেল এবং জ্বালানি গ্যাস কেনা কমিয়ে দিয়েছিল। ইউরোপে হিউজ ডিপেন্ডেন্স ছিল রাশিয়ার ওপরে, কিন্তু পরবর্তীতে এই ক্রুড অয়েল মূলত কিনেছিল ভারত এবং চায়না। এবং এটা রাইট যে রাশিয়ার যে ওয়ার ইকোনমি, এটাকে চালু রাখতে অসাধারণভাবে সাহায্য করেছে ভারত এবং চীন। ভারত তো বিরাট বেনিফিট পেয়েছে। আমি একটা স্টাডিতে দেখলাম যে ভারত তার যে ডিমান্ড ছিল ক্রুড অয়েলের, সে সেটা আগে পয়েন্ট টু পার্সেন্ট ইউক্রেন ওয়ারের আগে পয়েন্ট টু পার্সেন্ট আনতো রাশিয়া থেকে, আর সেটা ফর্টি পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে এই সময়ে। তার মানে আমরা খেয়াল করছি এটা কত বড় ইনক্রিজ। মানে আগে যেটা হয়, আগে সারা পৃথিবীর রেট যদি একই হতো তাহলে মিডল ইস্ট থেকে কেনা তার জন্য সহজ, কারণ এখানে ট্রান্সপোর্ট কস্ট কম। আর এখন রাশিয়া যেহেতু অনেক কম দামে দিচ্ছে, সে নিজের চাহিদা তো বটেই, সে এটা মিটিয়ে বিক্রিও করছে। এখানে একটা জিনিস একটু জেনে রাখা দরকার যে ইন্ডিয়া এই কাজটা করছে এটা জেনে শুনেও খুব কঠোর পদক্ষেপ ইন্ডিয়ার বিরুদ্ধে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন নেয়নি, কারণ তারা চেয়েছিল আসলে এই কাজটা মোটামুটি লুকোছাপার মধ্যে চলতে থাকুক, না হয় রাশিয়ান তেল যদি পৃথিবীতে আসা বন্ধ হয়ে যায় তাতে সাপ্লাই জনিত যে সংকট হবে তাতে তেলের দাম অনেক বেড়ে যেতে পারে। সেই দাম বেড়ে যাওয়া, বাইডেনের মিড টার্ম ইলেকশনস ছিল বা তার পরবর্তী যে সব মানে ভোটের ক্ষেত্রে সমস্যা বা গ্লোবালি এটা ক্রাইসিস তৈরি করতো। সো উপরে উপরে কিছু রেটরিক ইন্ডিয়ার প্রতি তখনও ছিল যে তুমি কেন কিনছো, তোমার কেনা উচিত না, কিন্তু U S A was not that tough, specially Biden administration. এখন ট্রাম্পের খেপে যাওয়ার কারণ কি? ট্রাম্পও অখুশি হতেন না, কিন্তু সাম্প্রতিক সময় যেটা হয়েছে, ট্রাম্প ভেবেছিলেন, তিনি নির্বাচনের আগে বলছিলেন তিনি ক্ষমতা নেওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করবেন। তিনি পুতিনকে নানান কিছু বলছেন এবং আসার পর বুঝতে পারলেন ট্রাম্পের, মানে আমরা কথ্য ভাষায় বলি না, কয়েকবার জন্ম নিতে হবে একটা পুতিন হয়ে উঠতে, সত্যি তাই। তো উনি এসে দেখলেন হাড়ে হাড়ে পুতিন আদতে তার সাথে একটা খাতিরের ভাব দেখিয়েছে, কিন্তু পুতিনের সুনির্দিষ্ট কতগুলো চাওয়া আছে সেগুলো যদি ফুলফিলড না হয় তার মতো করে, এবং পুতিন এখন একটা ফেভারেবল কন্ডিশনে যেহেতু আছেন তিনি এটা মেনে নেবেন না। ফলে ট্রাম্পের ডিল মেকার যুদ্ধের ক্ষেত্রে তিনি যুদ্ধ বন্ধ করে দিতে পারেন সেই পরিস্থিতি আর পেরে উঠলেন না। পেরে যেহেতু উঠলেন না, উনি এখন পুতিনের উপরে ক্ষুব্ধ। আমাদের মনে আছে নিশ্চয়ই উনি আহ নিউক্লিয়ার সাবমেরিন রাশিয়ার কাছে পাঠাতে বলেছিলেন। মানে এটাও যে কত স্টুপিডিটি এই লোকটা জানে না। মানে আমেরিকার যে নিউক্লিয়ার সাবমেরিনগুলো আছে, বলা হয় যে এসব দেশগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম এটা, কারণ এটা তার মাটিতে থাকে না, এটা অন্য জায়গায় থাকে। চোখ বন্ধ করে আমরা বলতে পারেন তার নিউক্লিয়ার ডেটারেন্সের একটা অংশের ডিপ্লয়মেন্ট রাশিয়াকে টার্গেট করে অলরেডি আছে, অলরেডি আছে। But the guy is so stupid, বা উনি এত পপুলিস্ট, এত ডেমাগগ, উনি হাততালি পাওয়ার জন্য এটা বলছেন যে এই আমার নিউক্লিয়ার সাবমেরিন পাঠাচ্ছি তোমার ওখানে, মেদভেদেভের একটা মন্তব্যের জবাবে।
যাই হোক, যেটা বলছিলাম, এখন এতটাই ক্ষুব্ধ হয়ে গেছেন, এখন আসলে তিনি চিন্তা করছেন কিভাবে রেস্ট্রিক্ট করা যায়, এবং যেহেতু ইন্ডিয়া তেল কিনছে, ইন্ডিয়ার উপরে চাপ দাও। এখন ইন্ডিয়া সমস্যা যেটা করেছে, মানে ইন্ডিয়া তো চায়না হয় নাই, ইন্ডিয়া এখন পাল্টা জবাব দেওয়া শুরু করলো। এখানে আসলে সংকটটা আছে, মোদিরও পার্সোনালিটির কাল্টের একটা প্যাটার্ন আছে যেটা মোদি ট্রাম্পের সাথে পুরোপুরি মিলে যায়, এটাই আসলে মূল কারণ বলে আমার ইন্টারপ্রিটেশন। তো ইন্ডিয়া করলো কি, জবাব দিতে শুরু করলো যে তুমিও তো অনেক কিছু কেন রাশিয়ার কাছ থেকে, ইউরোপও কেনে, ইন্ডিয়া যত ব্যবসা করে ইউরোপ টোটালি তার চেয়ে বেশি ব্যবসা করে, তুমি আরো বেশি ইম্পোর্ট করো, বা চায়না আরো বেশি তেল কেনে, তো তাহলে তুমি চায়নার বিরুদ্ধে করছো কেন না কেন? আমরা জানি চায়নার উপরে যে টোটাল ট্যারিফ ইন্ডিয়া চাইতে অনেক সফট। সো ইন্ডিয়া এইসব যৌক্তিক কথা এসব যৌক্তিক কথা বলতে গেছে হাস্যকর, মানে ইন্টারন্যাশনাল রিলেশনসের যৌক্তিক কথা বা যুক্তি দেখানো হাস্যকর, এটা ইন্ডিয়াও জানার কথা। ইন্ডিয়াও এটা করবে না, আমরাও করে, কেউ করে না পৃথিবীতে। ঠিক একদম নিয়ম ধরে যুক্তি দিয়ে এথিক্স দিয়ে ইন্টারন্যাশনাল রিলেশনস চলে না। এই প্রসঙ্গে একটু বলে রাখা ভালো, আমি খুব অবাক হয়েছে একজন ভদ্রলোকের জিঙ্গোইজম দেখে, শশী থারুর। তিনি ভারতের যে পার্লামেন্টারি কমিটি আছে অন ফরেন অ্যাফেয়ার্স, তার চেয়ারম্যান, তার একটা ইন্টারভিউতে দেখলাম তিনি এই ধরনের অ্যাটিটিউড এবং ভারতেরও খুবই পাল্টা ট্যারিফের স্টেপ নেওয়া উচিত বলে তিনি মনে করেন। আমেরিকান অলরেডি যা আসছে সেগুলোর বিরুদ্ধে পাল্টা স্টেপ নিতে তিনি উস্কে দিয়ে যাচ্ছেন। আমি খুব অবাক হয়েছি, থারুরকে আমি খুবই প্র্যাকটিক্যাল মানুষ মনে করতাম, কিন্তু আমি এখন ধারণা করি আমেরিকার স্টেপের পর ভারত এক ধরনের জাতীয়তাবাদ উস্কে উঠেছে এবং তিনি সেটাকে ক্যাশ করতে চাইছেন। আসলে ভারত অ্যাফোর্ড করতে পারে না, এবং ভারত আলোচনা আসলে শেষ হয়ে যায়নি, এই অগস্টেই তাদের একটা প্রতিনিধি দল আসবে। আমি ধারণা করি এখানে ভেতরে ভেতরে অনেকটাই আন্ডারস্ট্যান্ডিং হবে, ভারত তার কঠোর স্ট্যান্স থেকে ফিরে আসবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমেরিকায় চাপ বজায় রেখেছে, এবং শুধু সেটা না, আমেরিকার রাশিয়া থেকে সামরিক কেনাকাটা কমিয়ে তার কাছ থেকে কিনতে বলছে, যেহেতু ট্রেড ডেফিসিট আছে। এখন এটাও ভারতের জন্য আসলে is really very tough. Bharat দীর্ঘদিন থেকে প্রথম সোভিয়েত ইউনিয়ন, পরে রাশিয়ান যে মিলিটারি হার্ডওয়্যার, সেটার উপরে ডিপেন্ডেন্স তার in almost all the areas. Bharat rather এখন চেষ্টা করছে তার ডাইভার্সিফাই করতে। সেই ডাইভার্সিফিকেশনের জন্য আমরা রাফাল কিনতে দেখেছি, অনেক আগে বোফোর্স কামান কিনতে দেখেছি। এখনও মানে ভারতের মেইন ব্যাটল ট্যাঙ্ক রাশিয়ানই মূলত অরিজিনের। কিছু আমেরিকান হার্ডওয়্যার তো তো আর আছে, কিন্তু আমেরিকা চাইছে সেগুলো অনেক বেশি কেনা হোক। ভারত হয়তো আস্তে আস্তে কিনবে, কিন্তু ভারতের জন্য রাশিয়ার সাথে মুহূর্তেই এই সমস্যায় ঢুকে পড়া খুবই কঠিন, কারণ তার মিলিটারি হার্ডওয়্যারের যদি নতুন করে নাও কেনে, এক্সিস্টিং যেগুলো আছে সেগুলো স্পেয়ার্স এবং পার্টসগুলো তো আসলে রাশিয়া থেকে সাপ্লাই লাগবেই। ভারত চাইলেই রাশিয়ার সাথে আসলে খুব কঠিন অবস্থায় চলে যেতে পারবে না। এটা ফ্যাক্ট, ভারত তেল কম কিনতে পারতো, কিন্তু ভারত দুর্দান্ত ব্যবসা করেছে। এক তো সাথে নিজের দেশে তেলের দামটাকে ঠিক রাখতে পেরেছে, প্লাস সে এই যে তেল এনে সেটা রিফাইন করে সারা পৃথিবীতে বেচে অনেক ব্যবসা ট্যাবসা করেছে। এখন ভারত যেটা দেখানোর চেষ্টা করছে যে তারও তো একটা স্ট্র্যাটেজিক অটোনমি থাকতে হবে, সে একটা সুপার পাওয়ার, ভারত নিজকে সুপার পাওয়ার হিসেবে পোর্ট্রে করতে চেষ্টা করে, এবং জিডিপি টোটাল মানে ভারত এখন খুবই বড় economy, if I'm not wrong it's third বা ফোর্থ, থার্ডই সম্ভবত। আর তো যদি তাই হয়ে থাকে, সে মনে করে যে তার এই ল্যাভারেজ থাকা দরকার আছে, সে তার জনগণের স্বার্থের জন্য কাজ করতে চায়। কিন্তু দিনের শেষে ট্রাম্প আসলে এটা পছন্দ করেনি, কারণ ট্রাম্প মোদি ট্রাম্প আর মোদির এবার মূল জায়গাটায় আসি, ক্ল্যাশ হয়েছে দুজন একই রকম ব্যক্তি, দুজনেই দেখাতে চায় সে বিরাট শক্তিশালী, সে যা বলে সেটা করে, দুজনেরই স্ট্রং ম্যান, দুজনেই ফ্যাসিস্ট। ফ্যাসিস্টের ধর্মই হচ্ছে এটা, তারা বিরাট শক্তিশালী নেতা, দেশকে নতুন করে তার গ্লোরি ফিরিয়ে আনার জন্য সেই পারবে, make America great again, এটা ট্রাম্প করতে পারবেন। আর মোদিও ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি নিয়ে এসে বহু কিছু করে ফেলবেন বলে বলছেন। এখন এখানেই সংঘাতটা লেগে গেছে। ট্রাম্প মোদি তুমি আমার কথা শুনছো না কেন সেই বলে চাপ দিচ্ছেন, তার ক্ষুব্ধতা তৈরি হয়েছে, তার ইগো হার্ট হয়েছে। আবার মোদিও তো ব্র্যান্ডিং করেছে যে ভারত বিরাট শক্তি হয়েছে, তো সে ট্রাম্পের চাপের আশা থেকে তেল কেনা বন্ধ করে দেবে, তার এই বেনিফিট সরিয়ে, এই জিনিসটাই সংঘাতের জায়গা হয়ে দাঁড়িয়েছে। শুধু সেটা না, মোদির ইগোতে ট্রাম্প আরো আঘাত দিয়েছেন, আবারও ট্রাম্প তার নিজের ইগো স্যাটিসফাই করার জন্য। তিনি যখন ভারত পাকিস্তানের সংঘর্ষ হয় সেটা থামার পর ট্রাম্প প্রকাশ্যে এটার ক্রেডিট ক্লেম করেছেন, সবাই জানার আগে ট্রাম্প টুইট করে দিয়েছেন যে এটা আলোচনা সাকসেসফুল, এটা বন্ধ হতে যাচ্ছে। ভারত ট্রেডিশনালি কেউ তাদের এই ক্ষেত্রে আলোচনা করে এটা একসেপ্ট করতে প্রস্তুত না। আর এখন এখন মোদির ভারত তো বিরাট বিরাট সুপার পাওয়ারের ইমেজ ধরার চেষ্টা করে, এখানে আমেরিকার চাপে তাকে বা মধ্যস্থতায় তাকে যুদ্ধ বন্ধ করতেছে বা সংঘর্ষ বন্ধ করতেছে, তাদের খুবই ইগোতে লেগেছে, সেটাকে আবার অস্বীকার করার চেষ্টা করেছে। এই যে অস্বীকার করার চেষ্টা করেছে, এটাও ট্রাম্পের আবার ইগোতে পাল্টা আঘাত করবে। শুধু সেটাই না, ট্রাম্প ভারতের ইগোতে আঘাত করার মতো আরো কাজ করেছে পাকিস্তানের সাথে তার সম্পর্ক উন্নয়ন করার জন্য। আমরা ইতিহাসে প্রথমবার পাকিস্তানের কোনো একজন মিলিটারি চিফকে আমেরিকার একজন প্রেসিডেন্ট ডেকেছেন, তার সাথে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন এবং তার সাথে লাঞ্চ বা ডিনার করেছেন। এটা ইতিহাসে নজিরবিহীন, আর কোনোদিন হয় নাই, কোনোদিন হয় না। শুধু তাই না, তেল প্রসঙ্গে ভারতকে খোঁচাও দিয়েছেন তিনি। পাকিস্তানে একটা খুব বড় অয়েল রিজার্ভ আবিষ্কৃত হয়েছে বলা হচ্ছে, সেখানে আমেরিকা কাজ করবে এবং খোঁচা দিয়ে বলছে ভারত ভবিষ্যতে পাকিস্তানের কাছ থেকে তেল কিনতে পারে তার যদি তেল লাগে। সো এই ধরনের চাপ বা আঘাত মোদির জন্য, তার যে রাজনীতি, তার যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিং থেকে উঠে আসা তার জন্য কঠিন। এই হচ্ছে এখন মূল সংকটের জায়গা। কিন্তু আমি মনে করি the long run এটা কমে আসবে অনেকটা। ভারত সম্ভবত যে বাণিজ্য ডেলিগেশন আসছে তার কাছে সে ভেতরে ভেতরে স্বীকার করবে যে আমি তেল কেনা কমিয়ে দেবো, আমি এই একটা টাইম লাইন দেবে যাতে ট্যারিফ কমে আসে, কারণ ট্যারিফ ডিজাস্টার তৈরি করছে। আমরা এর মধ্যে দেখেছি, এটা আমি আলাদা আলোচনা করবো বাংলাদেশের সাথে। ভারতে অলরেডি গ্লোবাল যে টপ গার্মেন্ট বায়াররা আছে তারা তাদের অর্ডার ক্যান্সেল করছে, মানে ফিফটির সাথে আরো ষোলো, সিক্সটি সিক্স পার্সেন্ট ট্যারিফ, আর আমাদের হলো বিশের সাথে ষোলো, থার্টি সিক্স। তো এটা তো আসলে কোনোভাবেই তুলনীয় হতে পারে না, এটা বিরাট ডিজাস্টার তৈরি করবে ভারতের ইকোনমির জন্য। শুধু এখানে আরো বিভিন্ন জায়গায় বলা হচ্ছে এই ট্যারিফ যদি বলবৎ থাকে তাহলে ভারতের G D P growth, G D P total G D P two percent মতো কমে যাবে। তার মানে it's a huge blow, huge blow. তো সেটা আসলে দিনের শেষে ভারত মনে হয় না অ্যাফোর্ড করবে। আর ভারত খুব বেশি চায়নার মতো তার ওই শক্তি অর্জন করে নাই, সুতরাং সে রিটেলিয়েটরি কিছু করবে। রেসিপ্রোকাল ট্যারিফ, আমি খুব অবাক হচ্ছি শশী থারুর রেসিপ্রোকাল ট্যারিফ বলছে, সো তো আমেরিকা তুমি দিয়েছো আর আমি রেসিপ্রোকাল ট্যারিফের জন্য আমি আমার জায়গা থেকে দেব না। সরি, ভারত ওই জায়গার আশপাশেও নাই, কোনোভাবেই নাই। এবং চায়নার ক্ষেত্রে চায়নার আসলে সেই শক্তি আছে, তাই ট্রাম্প সব পাগলামির পরও চায়নার সাথে এই পাগলামিটা করতে চায়নি। তো আমরা এটুকু ধারণা করে ফেলতে পারি এটা মোটামুটি কমে যাবে, এটা এই জায়গায় থাকার কারণ নেই। ভারত শুধুমাত্র রাশিয়ার তেল না কেনা না, রাশিয়ার ভারত তার এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের ওপরও কাজ করবে। সে তার বাজারের আরো বেশ কিছু জায়গা আমেরিকার জন্য সম্ভবত খুলে দেবে, অথবা ওই যে রাষ্ট্রীয়ভাবে কেনাকাটা, সে বাংলাদেশ যেমন করেছে, সে বিমান কিনতে পারে, সে বোয়িং থেকে বিমান কিনতে পারে, সে অস্ত্র কেনা বাড়াবে। ভারত এমনি তার পলিসি অনুসারেই তার হার্ডওয়্যারের ডাইভার্সিফিকেশনের দিকে যাচ্ছে, তো সেটা সে করার চেষ্টা করতে পারে। এগুলো করে করবে এবং আমি ধারণা করি এটা কমে আসবে। কিন্তু এটা খুবই ফানি একটা কেস, ইন্টারেস্টিং একটা কেস হলো দুজন ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট ইগোয়েস্টিক হয়, এটা বাই ডিফল্ট, তারা নার্সিসিস্ট হয়, ইগোয়েস্টিক হয়, নার্সিসিস্ট হলেই ইগোয়েস্টিক হবে। তো দুই ফ্যাসিস্টের মুখোমুখি হওয়াটা কীরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারে তার একটা চমৎকার এক্সাম্পল হয়ে থাকলো। ভবিষ্যতে আমরা এটা একটা আলোচনার ইস্যু হয়ে থাকবে নিশ্চয়ই।